পয়লা জুলাই রথযাত্রা, আর এই রথযাত্রাকে কেন্দ্র করে বেলঘরিয়ার রথতলা জগন্নাথ মন্দির কমিটির উদ্যোগে ষোলো চাকা বিশিষ্ট তিরিশ ফুটের জগন্নাথ দেবের রথ আর চোদ্দো চাকা বিশিষ্ট আঠাশ ফুটের বলরাম দেবীর রথ আর বারো চাকা বিশিষ্ট সাতাশ ফুটের সুভদ্রা দেবীর রথ তৈরি করা হয়েছে, যা পশ্চিমবঙ্গের প্রথম ও বৃহত্তর এবং দেশের দ্বিতীয় বৃহত্তম রথ তৈরি করা হয়েছে। এই রথযাত্রা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বিপদমুক্ত রথযাত্রা করার লক্ষ্যে আজ কামারহাটি পৌরসভায় বোর্ড মিটিং অফিসে একটি উচ্চ পর্যায়ের আলোচনা সভা করা হয়। এই রথ রাখার বিষয়ে প্রশাসন কী সিদ্ধান্ত নেবে সে বিষয়ে আলোচনা করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন এডিএম উত্তর চব্বিশ পরগনা জেলা, ব্যারাকপুর এসডিপিও, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান, ফায়ার ব্রিগেড আধিকারিক, p.w.d. আধিকারিক সহ উচ্চপদস্থ আধিকারিকরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
না, কালকে কটার সময়? কালকে কালকে হচ্ছে আমাদের পঁচিশ তারিখ, হ্যাঁ, শনিবার, মঙ্গলবার, কথা কটায় করবো? আমি পারি না,
সেটাই তো বলছি, আপনি কটায় আসতে পারবেন বলুন, আমি চলে আসবো।
রাত্রি দুটো বললেও আসবে না।
মানে গাড়ি চালাতেই পারেনি। আমাদের ওই মিলন রোডটাকে বাঁচতে হয়েছিল শেষমেশ।
আরে লাস্ট ইয়ারে কি নবান্ন ইনভলভ হয়েছিল?
না, তারপর
এবার নবান্ন ইনভলভ হচ্ছে, তাহলে আপনি অত ঘাবড়াচ্ছেন কেন? আমরা আছি তো, কোনো চিন্তা।
হ্যাঁ, এবারে নবান্ন ইনভলভ করেছে।
সকাল এগারোটায়।
সকলেই আমরা জাস্ট এই পৌরসভা।
হচ্ছে সেই রথের একটা ছোট্ট একটা সমস্যা, সব ঠিকঠাক থাকতে থাকতে মাঝখানে রাখা নিয়ে, আর অ্যাকচুয়ালি যে এত বড় রথটা হবে তার ব্যবস্থা কি আলোচনা হলো?
সমস্যা থাকবে, সমস্যা মিটবে, রথ হচ্ছে, রথ হবে। আমার মনে হয় আমরা কালকে জয়েন্ট ইন্সপেকশনে এডিএম সাহেব যেটা বললেন, বেরোবার পরে আমরা সেই সমাধান করার চেষ্টা করব।
জনসমুদ্র সামলানোর জন্য প্রস্তুতি কি একদম মানে
হান্ড্রেড পার্সেন্ট।
পানিহাটিতে যে ঘটনাগুলো, তারপরে সেই সেফটি
একদমই নয়, সেই জন্য আমরা আরও বেশি সতর্ক। মানুষ ঘটনাতেও তো আরও সতর্কতা বাড়ায়, তো সতর্কতা তো ছিলই আমাদের, কিন্তু বিভিন্ন ঘটনা থেকে আমরা শিক্ষা নিয়েছি, সেই সতর্কতা আমরা একশো শতাংশই নিচ্ছি।
সিদ্ধান্ত নিলেন।
আচ্ছা, রথ এক তারিখে হবে, সে রিলেটেড যে সেফটি প্রিকশনস এবং কিভাবে কোঅর্ডিনেশন হবে এই বিষয়ে আজকে একটা মিটিং ছিল, যেখানে চেয়ারম্যান সাহেব ছিলেন পুলিশের তরফ থেকে এবং ট্রাফিকের তরফ থেকে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে এসডিও এবং এডিএমজি উপস্থিত ছিলেন। আমরা সবাই যে সাজেশনসগুলো আছে সেগুলো দিয়েছি।
স্যার, আজকে একটা উচ্চ পর্যায়ে রথ নিয়ে সভা করলেন পানিহাটি কামারহাটি পৌরসভা সভা বোর্ডরুমে, কি দাঁড়ালো শেষ পর্যন্ত, কি সিদ্ধান্ত নিলেন এই রথ নিয়ে?
রথ যাত্রার যে প্রোগ্রাম হচ্ছে এক তারিখে, তার জন্য যে বিভিন্ন প্রস্তুতি প্রিপারেশনগুলো আমরা রিভিউ করেছি, যে যাতে রথযাত্রা সুস্থভাবে, সুন্দরভাবে, সেফভাবে হয়, তার জন্য আমরা সবাইকে দায়িত্ব দিয়ে যে কাজ বলা হয়েছিল সবাই এগ্রি করেছি আমরা। তো জয়েন্টলি আগামীকাল এগারোটায় জয়েন্ট ইন্সপেকশন হবে চেয়ারম্যান সাহেব নেতৃত্বে। এটাই আজকে আলোচনা হবে।
স্যার, সেটা হচ্ছে যে একটা রথটাকে রাখা নিয়ে যে সমস্যা হয়েছিল সেইটা কি মিটেছে?
ওটা সলিউশন দেখা হচ্ছে। হ্যাঁ,
কালকেই হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়।
জয়েন্ট।
নমস্কার।